আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আজকে জুম্মাবার, তো কি দেখতে দেখতে আমার ভিউয়ার্সরা একসময় অজ্ঞান হয়ে যাবে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর রান্নার জন্য কি কি আয়োজন ছিল আর কি রান্না হলো সেটাও শেয়ার করব। তো আজকে যেহেতু জুম্মাবার, প্রথমে কথা ছিল যে রিচ ফুড রান্না হবে। পরবর্তীতে সবার মন ঘুরে গেছে, সবাই সাদা ভাত খাবে, মানে ঝাল মাংস দিয়ে, আলু দিয়ে ঝাল মাংস করতে বলছে আর সাদা ভাত খাবে। তা আমি আর যেহেতু মাংসগুলো ভিজিয়ে ফেলেছি, ছুটে গেছে, তা আমি আর ওগুলো ফ্রিজে ঢুকাই নাই। আমি ভাবলাম তাহলে একবারে পরিষ্কার করে কাচ্চির জন্য যে মাংসটা ওটা আমি ধুয়ে মশলা মাখিয়ে বক্স করে রেখে দিলে তাহলে যেদিন কাচ্চি রান্না করবো ওই দিন আমার জন্য সহজ হবে, কষ্ট অনেকটাই কমে যাবে। তারপর আমি মাংসগুলো আর ফ্রিজে রাখিনি, কাচ্চির মাংসটা আলাদা করে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছি বক্সে করে। আর রান্নার জন্য যে মাংসটা সেটা আমি মশলা মাখিয়ে আলু দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দেবো। তো এর মধ্যে বলে রাখি, গতকালকে আমার মানে ব্লগে একজন প্রবাসী ভাই কমেন্টস করছে যে ওনার নাকি এরকম মানে নিউজে যদি আসে যে কেউ দুইটা চারটা বিয়ে করছে, ওনার নাকি খুব ভালো লাগে, ওনার কাছে তো মজাই লাগে। তা আসলে পুরুষ মানুষের জন্মগতভাবে কিছু ফিতরাত থাকেই, মানে যেটা চেঞ্জ হয় না। আর বেশিরভাগ পুরুষই বোধহয় এরকমই হয়, তাই হয়তো বা ওনাদের কাছে ভালো লাগে। তো যাই হোক, যার যার মতামত, আমরা সে ব্যাপারে নাই যাই। তো আমি হাতে মেখে মাংসটা বসিয়ে দিলাম। তো এর মধ্যে ওর বাবা জুম্মার নামাজের জন্য যখন গেছে, সে আসার সময় আবার কতগুলা টক দই নিয়ে আসছে যে তুমি আবার বোরহানি বানাবা। তো এই দেখে আমার মেয়েরা সব হাসাহাসি করতেছে, মানে রীতিমতো সবাই লুটুপুটু খাচ্ছে যে যেই হারে বাবা তোমাকে দিয়ে বোরহানি বানায়, মানে তোমার ভিউয়ার্সরা যদি এই হারে বোরহানির ভিডিও দেখতে থাকে, একসময় ওনারা দেখতে দেখতে অজ্ঞান হয়ে পড়ে মরেই যাবে। মানে এই নিয়ে হাসাহাসি, আর এটাই ইয়াশফি বলতেছিল। তো এই ফাঁকে আমি গরুর মাংসটা রান্না টান্না করে সব কিছু গুছিয়ে সবাইকে নিয়ে খেতে বসে পড়ছি। তো খুবই সিম্পল রান্না ছিল যে মাংস আলু দিয়ে আর হচ্ছে কাগজি লেবু, গরম ভাত, খুব আয়েশ করে সবাইকে নিয়ে খেলাম। অসাধারণ ছিল। এই ছিল আজকের দিনের সিম্পল আয়োজন, মানে আলু দিয়ে মাংস আর সাদা ভাত আর সামান্য সবজি তো ছিলই। আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।